আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বানাচ্ছি স্পেশাল চিকেন রোস্ট আর পোলাও। একসাথে পরিবেশন করলে স্বাদ হবে একদম রেস্টুরেন্ট স্টাইল। আসুন তাহলে আমার রান্না শুরু করা যাক। চিকেনগুলোকে আমি আগেই ধুয়ে নিয়েছি। এখন এখানে দিব পেঁয়াজ কুচি, তারপর দিব আদা রসুন বাটা 2 চা চামচ, তারপর দিব টমেটো পেস্ট 2 চা চামচ, তারপর দিব 2 চা চামচ মরিচের গুঁড়ো, তারপর দিব গরম মশলার গুঁড়ো 2 চা চামচ, তারপর দিব ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো। এখন দিয়ে দিব তেল, তারপর দিব স্বাদ মতো লবণ। দেন চিকেনগুলোকে মিক্স করে নিব মশলার সাথে। এখন চুলায় বসিয়ে দিব। পুড়ে না যাওয়ার জন্য কিছুক্ষণ পরপর এসে নেড়ে দিতে হবে, যতক্ষণ না পর্যন্ত চিকেনটা হচ্ছে। আমার চিকেন রোস্ট রেডি। কেমন হয়েছে সবাই জানাবেন। এখন আমি রান্না করব পোলাও। পোলাওয়ের জন্য একটি প্যান বসিয়ে দিব চুলায়, তারপর দিয়ে দিব তেল পরিমাণ মতো। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, এগুলো ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখন তুলে নিতে হবে। এখন দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ। মশলাগুলো স্মেল না আসা পর্যন্ত একটু ভেজে নিতে হবে। তারপর স্মেল আসার পর তারপর দিয়ে দিতে হবে চাল। এখন দিয়ে দিব আদা রসুন বাটা 2 চা চামচ। দেন এগুলোকে ভালো করে নেড়ে দিতে হবে। তারপর দিতে হবে গরম পানি। চাল অনুযায়ী পরিমাণ মতো পানি দিতে হবে। এখন দিয়ে দেবো এখানে লিকুইড দুধ।
এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিতে হবে কাঁচামরিচ। এগুলো দিয়ে নেড়ে দিতে হবে। এখন পেঁয়াজ বেরেস্তা যেগুলো করে করে রাখছিলাম, ওইগুলো দিয়ে দিব। আমাদের পোলাও রেডি। এভাবেই তৈরি হলো আজকের স্পেশাল মেনু চিকেন রোস্ট আর পোলাও। ঘরে বানানো একদম রেস্টুরেন্ট ফ্লেভার। আপনারাও ট্রাই করে দেখুন আর কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।